Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আজকে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব একদমই পারফেক্টভাবে। চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে আমি 1.5 কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি। আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তেজপাতা, জয়ত্রী, মোটামুটি সব ধরনের মশলাই দিয়ে নিয়েছি। একটু ভেজে নিব, ফ্লেভারটা বের হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কিশমিশ। এখানে 20-25টার মতো কিশমিশ দিয়ে দিলাম। এখানে আছে টমেটো সস, আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ ধইনার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিব। এখন মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এভাবে রান্না করলে কলাম কেউই ফেল করবেন না এবং খেতেও খুব দারুণ হয়। আমার কাছে তো অনেক ভালোই লাগে, এজন্যই আপনাদের কাছে শেয়ার করতেছি। তো মাংসটা থেকে অনেক পানি বের হবে, এই পানি দিয়ে আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি স্বাদ ব্যালেন্স রাখার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। এটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিব। দিয়ে দিলাম ঝোলের পানি। আমি এখানে গরম পানি নিয়েছি, অবশ্যই গরম পানি নেওয়ার চেষ্টা করবেন। মাংসটা হতে থাক, চলুন আমরা চাউলটা রেডি করে নিই। চাউলটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। এখন চাউলগুলো দিয়ে ভেজে নিব। রাইসটা একটু ভেজে নিলে হয় কি যে রাইসটা একটু ঝুরঝুরা হয়, আর বিরিয়ানিটা একটু ঝুরঝুরে হলে ভালোই লাগে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন অ্যাড করে দিচ্ছি পানি। আমি এখানে গরম পানি নিয়েছি, অবশ্যই গরম পানি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রাইসগুলো আরও বেশি ঝুরঝুরে হবে। এদিকে মাংসটা আমার প্রায় শেষের দিকে। আমি এখন বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি 1 প্যাকেট। 2-3 মিনিট রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন মাংসটা খুবই সুন্দর গলে গেছে। আমার রাইসটাও হয়ে গেছে। আমি এখানে কেওড়া জল দিয়ে দিচ্ছি, দিয়ে দেব ঘি।
এখন মাংসগুলো উপর দিয়ে ঢেলে দিয়ে দিচ্ছি। খুন্তিটা দিয়ে আসলে সব জায়গা সমান করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 20 মিনিটের জন্য অপেক্ষা করব। আমার 20 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়েছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিই। দেখেন রাইসটা কতটা ঝুরঝুরে হয়েছে। এভাবে রান্না করবেন, কেউই ফেল করবেন না, বারবার বলতেছি, একদম সহজ উপকরণ দিয়ে। তো চলুন এখন আপনাদের একটু সার্ভ করে দেখাই। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমি এখানে সালাদ কেটে নিয়েছি, এখন একটা প্লেটে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। দেখেন কতটা ঝুরঝুরে হয়েছে রাইস, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখি এখন গোশটা কেমন সিদ্ধ হয়েছে। আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটা মাংসের তেল, মাংসের তেল আমার খুবই মজা লাগে। দেখেন মাংসটা কত জুসি হয়েছে, কতটা সফটভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে অনেক গরম ভাত, হাত পুড়ে যাচ্ছে। দেখেন কতটা সফটভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।